হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমি আবার পুনরায় হাজির হয়েছি তোমাদের সামনে আজকে ভূগোলের ম্যাপের কিছু প্রশ্নের সমাধান নিয়ে। তো দেখো, তোমরা ইতিপূর্বেই আমি একটা গোপন টিপস বলে দেবো, যেহেতু হাতে গোনা আর মাধ্যমিকের কুড়ি দিনের মতো সময় আছে, এই মুহূর্তে তোমরা ভূগোলের ম্যাপের আর কি কি করবে কি কি করবে না। তো দেখো, এটা আমি নেক্সট ভিডিওতেই তোমাদের দিয়ে দেবো, যেহেতু কী কী ম্যাপের জন্য ইম্পর্টেন্ট আছে সেটা আমি একটু নিজে দেখে তোমাদেরকে আবার নেক্সট ভিডিওতে আপলোড করবো। তো বর্তমানে আজকে আমি চলে এসেছি দেখো তোমাদের পর্ষদের যে আর বিভিন্ন টেস্ট পেপারের পর্ষদের যে ম্যাপগুলো রয়েছে সেখানে পেজ নম্বর দুশো তিরিশের আমি কিন্তু যে ম্যাপটা রয়েছে সেটা আজকে আমি কিন্তু সলভ করে তোমাদের দেখাবো এবং কতটা ইজিভাবে কিন্তু এই ম্যাপ করতে হয় পরীক্ষা হলে মাথা ঠান্ডা রেখে। তো দেখে নেওয়া যাক আজকে পেজ নম্বর দুশো তিরিশের পর্ষদের যে টেস্ট পেপারে কী কী ম্যাপ পয়েন্টিং নির্দেশ। দেখো বন্ধুরা, পেজ নম্বর দুশো তিরিশের আজকে ম্যাপগুলো আমরা সলভ করব। তো দেখো, ইতিপূর্বে আমি যেহেতু তোমাদের দেখে নেওয়া যাক কী কী ম্যাপ রয়েছে। আরাবল্লী পর্বত, কোঙ্কন উপকূল, কাবেরী নদী, একটি অতি অল্প বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, একটি কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, উত্তর ভারতের একটি ইক্ষু উৎপাদক অঞ্চল, পশ্চিমবঙ্গের একটি পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র, লোকটাক হ্রদ, নতুন দিল্লি এবং বিশাখাপত্তনম। তো বন্ধুরা দেখো, প্রথমেই রয়েছে আরাবল্লী পর্বত। তো দেখো, আরাবল্লী পর্বত এই একটা এইরকম জায়গায় অবস্থিত রয়েছে, ঠিক আছে। তো আমরা মোটামুটিভাবে এই জায়গাটাকে নির্দেশ করব, হালকা করে একটু স্কেচ করার সময় হলে করবো, কিন্তু বেশি আমরা সময় নষ্ট করবো না। তো দেখো, প্রথমে আরাবল্লী পর্বত, তারপরে রয়েছে কোঙ্কন উপকূল। ইতিপূর্বেই আমি বসে বসে সলভ করেছিলাম। তো দেখো, এই হচ্ছে আমাদের এইরকম একটা জায়গা থেকে কিন্তু কোঙ্কন উপকূল এই পর্যন্ত, এই গোয়ার কিছুটা আগে পর্যন্ত অংশ হচ্ছে কোঙ্কন উপকূল। তো দেখো, আমরা এটাকে তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিলাম কোঙ্কন উপকূল। নেক্সট আমরা চলে এসেছি দেখো কাবেরী নদী। কাবেরী নদী কোথায়? না, কাবেরী নদী হচ্ছে দক্ষিণ ভারতে। তো দেখো, আমরা কাবেরী নদীর যদি মনে রাখতে হয়, এই যে লোকেশনের কিছুটা একটু ওপরে এখান থেকে দেখো এই বয়ে গেছে কাবেরী নদী। তাহলে এখানে কাবেরী নদী হয়ে গেল, কেমন। এরপরে চলে আসি একটা অতি অল্প বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। তো আমরা জানি দেখো, যেহেতু শিলং, শিলংটি বৃষ্টির অঞ্চল বা হালকা সামান্য বৃষ্টিপাত হয়, তো সেক্ষেত্রে এখানে কিন্তু আমরা লিখতে পারি যে একটি অতি বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, যে বিশেষ করে শিলং। তো আমি এখানে যেহেতু শিলংটা লিখলাম, তোমরা পরীক্ষার খাতায় লিখবে একটি অতি অল্প বৃষ্টিপাতযুক্ত অঞ্চল বা অনেক সময় বৃষ্টির অঞ্চলও দেয়, এটা শিলং হবে, কেমন। তো এটা করলাম। নেক্সট চলে আসি, দেখো বলেছে একটি কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল। তো বন্ধুরা, আমরা আমরা ভালো করেই জানি কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল দক্ষিণ ভারতের দিকে অবস্থিত। তো দক্ষিণ ভারতের এই সমস্ত অংশগুলোতে কিন্তু হ্যাঁ আমরা যদি দেখি তামিলনাড়ুর কিছু অংশ, তামিলনাড়ু যেহেতু একটু নিচে, কর্ণাটক, মধ্যপ্রদেশের কিছু কিছু অঞ্চল, এই জায়গাটা কিন্তু কৃষ্ণ মৃত্তিকাযুক্ত অঞ্চল, কেমন। এরপরে আমরা দেখে নেব উত্তর ভারতের একটি ইক্ষু উৎপাদক অঞ্চল। তো দেখো, এই সমস্ত জায়গা হচ্ছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের এই সমস্ত উত্তরপ্রদেশের এই সমস্ত অঞ্চলে কিন্তু ইক্ষু উৎপাদন হয়, উত্তর ভারতের একটি ইক্ষু উৎপাদক অঞ্চল। তো নেক্সট পশ্চিমবঙ্গের একটি পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র। তো অবশ্যই পশ্চিমবঙ্গ আমরা জানি যে বাংলাদেশের ঠিক পাশে এই জায়গায় রয়েছে। তো এই জায়গাটা দেখো হলদিয়া, হলদিয়া পশ্চিমবঙ্গের একটি পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র, জাস্ট এই লোকেশনে কিন্তু আমাদের থাকবে। তারপরে আমরা চলে এসেছি দেখো বলছে লোকটাক হ্রদ। অবশ্যই দেখো বন্ধুরা লোকটাক হ্রদ হচ্ছে এই এই লোকেশনটা, এই লোকেশনটা তোমরা কিন্তু লোকটাক হ্রদ লিখবে, কেমন। তারপরে চলে আসি নতুন দিল্লি। তো দেখো নতুন দিল্লি কোন জায়গায় রয়েছে না নতুন দিল্লি এই জায়গাটায় রয়েছে নতুন দিল্লি। এরপরে চলে আসি দেখো বিশাখাপত্তনম। বিশাখাপত্তনম কোথায় রয়েছে না বিশাখাপত্তনম রয়েছে উড়িষ্যার একটু নিচে এই জায়গাটায়, কেমন। এটা হচ্ছে বিশাখাপত্তনম।
আজকে এই পর্যন্ত। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে মতামত জানাবে এবং অবশ্যই শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।